বলছি চল না সিনেমা দেখে আসি, সাইয়ারা মুভিটা নাকি শুনছি খুব ভালো হয়েছে। চল তুই আর আমি যাই, আজকে তো ছুটিও আছে, চল দেখে আসি।
তুমি বড় সিনেমা দেখতে যাবে? কি ব্যাপার কি, বুড়ো চোদা আবার সিনেমা দেখতে যাবে?
আরে পচা, আগের দিন কিন্তু তুই আমার সঙ্গে ঠিক করলি না, কিন্তু আগের দিন কিন্তু খুব আমাকে তুই হার্ট করেছিস। সত্যি বলছি পচা, আমি খুব দুঃখ পেয়েছি তোর কথা শুনে।
লে বাড়া, আমি আবার কখন কি করলাম কাকা তোমাকে? তুমিই তো বাড়া আমার গাড়ে লাগলে সকাল সকাল, তো আমি একটু তোমার সাথে গাড় পাকামো মেরে নাও। আরে এইসব ব্যাপার নিয়ে তুমি এই ছোট ছোট ব্যাপারগুলো নিয়ে রাগ করো না, এইটাই আমার ভালো লাগে না কিন্তু কাকা।
আচ্ছা আমি কখন তোর সাথে খারাপ পাকামো মারলাম? আমি তোর ভালো নাম ধরে ডাকলাম, জাস্ট পচা বলেই তো ডাকলাম তোকে আমি, এতে রাগ করার কি আছে?
এই তো কাকা শুরু করে দিলে বাড়া, সকাল সকাল গাড় পাকামো শুরু করে দিলে, আবার আবার সেই তুমি কট লাইনে চলে যাচ্ছ।
যাকে ছাড়ে সব কথা, কাজের কথায় আসি, ঠিক আছে?
শুনি বাড়া তোমার কি কাজের কথা? কাজের কথা তো বলো, তুমি তো কাজের থেকে বাড়া খারাপ কথা বেশি বলো, আমার গানে লাগা তো তোমার স্বভাব হয়ে দাঁড়িয়েছে।
আরে না না শোন না, কাজের কথাটা হলো যে চল না, বলছি যে তোর ওই যে একটা নতুন গান বেরিয়েছে না, সাইয়ারা তু তো বদলা নাই এ মৌসুম জরা তু বদলা হুয়া হে।
আরে গান আবার বেরোয় নাকি? তুমি বাড়া হোলা চোদা তো হোলা চোদাই রয়ে গেলে। বলো গানটা রিলিজ হয়েছে, নতুন একটা গান রিলিজ হয়েছে, তা কি হয়েছে গানটা রিলিজ হয়েছে তা?
বলছি চল না সিনেমা দেখে আসি, সাইয়ারা মুভিটা নাকি শুনছি খুব ভালো হয়েছে, চল তুই আর আমি যাই, আজকে তো ছুটিও আছে, চল দেখে আসি।
তুমি বাড়া সিনেমা দেখতে যাবে? কি ব্যাপার কি, বুড়ো চোদা আবার সিনেমা দেখতে যাবে? ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না কিন্তু।
আরে পচা, আমার কাছে খবর আছে, ওই পাড়ার পাঁচুর বউ যাচ্ছে সিনেমা দেখতে, ওই জন্য তো যাচ্ছি, বুঝতেই পারছিস তো ব্যাপারটা কি হতে পারে।
খবর তো তোমার কাছে একদম পাক্কা আছে, মাগিবাজি স্বভাবটা তোমার গেল না কাকা? আমি তো আজও বুঝতে পারছি না, এখনো তো তোমার ঠিকঠাক দাঁড়ায়ও না, কিন্তু মাগিবাজিতে কাকা প্রথমে লাইনে দাঁড়িয়ে আছে।
এই যে এই যে এই যে বাড়া ফালতু কথা শুরু করে দিয়েছিস, এই জন্যই তো বাড়া তোকে আমি পচা বলে ডাকি। যত বলি যে তুই আমার ভাইপো বাড়া, 10টা নয় 5টা নয় একটা ভাইপো, যে আমার মনের কষ্টটা বোঝে। গাঁড় পাকামোটা কে করছে আমার সাথে, তুই না তো কি আমি করছি?